দক্ষিণ ভারতের অন্যতম একটি বড় উৎসব সংক্রান্তি। বেশ ধুমধামের সাথে পালিত হয়ে থাকে এই উৎসব। আর তাই সংক্রান্তিকে কেন্দ্র করে নির্মাতা হাজির হয়ে থাকেন নতুন সিনেমা নিয়ে। সংক্রান্তিতে দক্ষিণ ভারতীয় সিনেমার বক্স অফিস লড়াই খুব নিয়মিত ঘটনা। জানা গেছে, আগামী সংক্রান্তিতে ফিরে আসছে 2019 সালের বক্স অফিস লড়াইয়ের স্মৃতি। কিন্তু কিভাবে?
তামিল এবং তেলুগু সিনেমার ভক্তরা সংক্রান্তি উৎসবের অন্যতম বিশেষ উদযাপন হিসেবে পরিবার নিয়ে সিনেমা দেখে থাকেন। তাই এই সুযোগকে কাজে লাগাতে নির্মাতারা মুক্তি দিয়ে থাকেন নতুন সিনেমা। এর মধ্যে কেউ কেউ অনেক আগে থেকেই ঘোষণা দেন মুক্তির, আর কেউ শেষ মুহূর্তে এসে ঘোষণা দেন সিনেমা মুক্তির তারিখ।
Oh baby, you are so beautiful, full.
2019 সালে সংক্রান্তিতে মুক্তি পেয়েছিল একাধিক বিগ বাজেটের সিনেমা। এর মধ্যে ছিল রামচরণের বিনয় বিদ্যা রামা, ভেঙ্কটেশ দাগুবতী বরুণ তেজের F2 এবং নান্দামুরি বালাকৃষ্ণের NTR Kathanayakudu. এই তিন সিনেমায় ছিল তেলুগু। এই সিনেমাগুলোর সাথে সংক্রান্তিতে মুক্তিপ্রাপ্ত একমাত্র তামিল সিনেমা ছিল অজিত কুমারের বিশ্বসাম।
मैडम, वो अपने अपोनेंट है।
2019 সালে একসাথে চারটি সিনেমার মুক্তি ছিল অনেকটাই অপ্রত্যাশিত, কিন্তু মুক্তিপ্রাপ্ত প্রতিটি সিনেমায় দর্শকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। এর মধ্যে অজিত কুমারের বিশ্বসাম এবং ভেঙ্কটেশ দাগুবতীর F2 box অফিসে ব্লকবাস্টার হিসেবে আবির্ভূত হয়েছিল। অন্যদিকে রামচরণের বিনয় বিদ্যা রামা এবং নন্দমুরি বালাকৃষ্ণের NTR Kathanayakudu ভালো আয় করতে সক্ষম হয়। এবার আগামী সংক্রান্তিতে ফিরে আসছে 2019 সালের বক্স অফিস লড়াইয়ের সেই স্মৃতি। আসছে সংক্রান্তিতে তামিলের একমাত্র সিনেমা হিসেবে মুক্তি পাচ্ছে অজিত কুমারের গুড ব্যাড আগলি। যদিও সিনেমাটি প্রযোজনা প্রতিষ্ঠান মিত্রি Movie মেকার্স তেলুগু প্রতিষ্ঠান। সিনেমাটি তামিল ভাষায় নির্মিত হয়েছে, আর তামিলের পাশাপাশি তেলুগু ভাষায় মুক্তি পেতে যাচ্ছে এটি। আবার আগামী সংক্রান্তিতে মুক্তি পাচ্ছে তিনটি তেলুগু সিনেমা। সিনেমাগুলো হচ্ছে ভেঙ্কটেশ দাগুপতির সংক্রান্তি কি ভাস্তুনাম, বালাকৃষ্ণের ডাকু মহারাজ এবং রামচরণের গেম চেঞ্জার। এই তিন সিনেমায় তেলুগু বক্স অফিসে দারুণ প্রতিযোগিতার জন্ম দিতে যাচ্ছে। 2019 সালের আদলে 2025 সালের সংক্রান্তিতেও বক্স অফিসে মুখোমুখি হচ্ছে চারটি তামিল এবং তেলুগু সিনেমা। শেষ পর্যন্ত দর্শকের মনে বাজিমাত করবে কোনটি, সেটা এখন দেখার। Mario Sen, Showbiz Tonight.